আজকের তোমাদের দারুণ একটা বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এটা তোমরা বাচ্চাদের জন্য স্কুলের টিফিনেও দিতে পারো। চলো তোমাদের রেসিপিটা বলি, এটা দারুণ খেতে কিন্তু। প্রথমে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তোমরা কিন্তু আটাও এখানে ব্যবহার করতে পারো। তারপরে পরিমাপ মতন লবণ আর একটু সাদা তেল দিয়ে একটু মাখিয়ে তারপরে আমি গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কত সুন্দর এটা কিন্তু নরম হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু একটা পুর রেডি করে নেব। তেলে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি। আদা রসুনটা লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ গোটাটাই কিন্তু কেটে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক এক করে সামান্য ইনগ্রেডিয়েন্টস, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর ধনের পেস্ট এক চামচ। এবার কিন্তু মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব আমি। তারপরে মশলাটা একটু লাল হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি কিন্তু এখানে কিছু আলু এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আলুটাকে দিয়ে দেবো পুরের জন্য। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো আমি জল। জল দিয়ে আলুর পুরটাকে সেদ্ধ করে রেডি করে নেব। আলুর পুরটা দেখো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর অল্প কাঁচা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। পুরটা রেডি। এখন আমি পরোটাগুলোও কিন্তু ভালো করে বেলে নিয়েছি। তারপরে পরোটার মাঝ বরাবর কিন্তু আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এবার চারদিক থেকে কিন্তু আমি ভাঁজ করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমবারে কিন্তু এটা ভুল করেছিলাম, তোমরা এই ভুলটা করো না। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। তারপরে দেখো জল দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু প্রত্যেকটি আমি পরোটা রেডি করে নেব। খুবই সহজ উপায়ে তোমরা খুব চটজলদি এই রেসিপিটি তৈরি করতে পারবে। সকালের টিফিনেও কিন্তু তোমরা এটা খেতে পারো। পুরটা দেখো সবগুলো পরোটার একদম রেডি হয়ে গেছে। এখন কড়াইতে আমি পরিমাপ মতন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি এখানটায় পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আর কিন্তু উল্টে পাল্টে আমাকে লাল করে ভেজে নিতে হবে এগুলোকে। এক পিঠ লাল হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে পাল্টে এটাকে লাল করে ভেজে নেব। এই প্রসেসে কিন্তু প্রত্যেকটি পরোটা রেডি করে নেব আমি। এটা কিন্তু একটু তেলটা ঝরিয়ে আমি তুলে নিয়েছি। দেখ ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।